রান্না করতে এবং দাওয়াত খাওয়াতে কিন্তু আমার সবসময় ভালো লাগে। আর এই রমজানে আমি কিন্তু আমার বাসায় ইফতারের প্রথম দাওয়াতের আয়োজনটা গত শনিবারে করেই ফেলেছি। তো সেই দাওয়াতের আয়োজনে আমি কি কি রান্না করেছি, কিছু হেলদি খাবার ছিল, কিছু আনহেলদি মানে ভাজা পোড়া জাতীয় খাবার ছিল। তার থেকেও বড় কথা, প্রত্যেকটা খাবার তো গতবারের খাবারের থেকে কিছুটা হলেও ডিফারেন্ট ছিল। কি কি তাহলে ফাইনালি বানিয়ে ফেললাম সেটা দেখতেও জানতে হলে দেরি না করে আমার আজকের এই এপিসোডের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে আমার সাথে থাকতেই হবে।
আসসালামু আলাইকুম, আরেকটা ব্র্যান্ড নিউ এপিসোডে আমি ummah mostofa আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। খুব সুন্দর করে ডালগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। অন্যদিকে আমার কাছে যে ফেলোশিপ ছিল সেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে এরকম করে বেক করে নিচ্ছি। আর এইদিকে আমি কিন্তু আলি এক্সপ্রেস থেকে এরকম রোলার কিনেছিলাম। এগুলো বেসিক্যালি ইটালিয়ান ডেজার্ট আছে ক্যানোলি, ক্যানোলি এগুলো দিয়ে তৈরি করা হয়ে থাকে। তো ক্যানোলি তো অ্যাকচুয়ালি আমি আজকে তৈরি করব না, আজকে একটু অন্যরকম কিছু তৈরি করব, কারণ আমার বাসায় ইফতারের আয়োজন আছে। আর সেই ইফতারের আয়োজনে আমি দারুণ সব জিনিস তৈরি করার আপ্রাণ ট্রাই করছি প্রতিবারের মতন। তো যাই হোক, ক্যানোলির এই রোলগুলোর গায়ে আমি সামান্য একটু মাখন মাখিয়ে নিয়েছি। আর তারপরে ওই যে ফেলোশিপ যেগুলো ছিল গোল গোল করে কেটে নিয়ে সেগুলোকে একটু পানি দিয়ে এরকম করে ভাঁজ করে নিয়েছি। এটাকে আমরা ইলেকট্রিক ওভেনে বেক করতে দিব। সো মোটামুটি 10-12 মিনিটের মাঝে যখন এটা বেক হয়ে যাবে তখন কিন্তু এটার লুকটা খানিকটা ঠিক এরকম হয়ে যাবে। তো যাই হোক, মোটামুটি আমার সবকিছু রেডি হয়ে গিয়েছে। এগুলো সব আগের দিন তৈরি করে রাখছি, কারণ সবসময় যে কোনো দাওয়াতের আয়োজনে আমি কিন্তু মিঠা দিয়েই আমার কাজ শুরু করি।
It smells really good.
কোনটা স্মেল রিয়েলি গুড?
Yeah.
তুমি কি করেছো তুমি?
Smells like a birthday cake, right?
হ্যাঁ, ওটা বার্থডে কেক স্পেশাল, ঠিক আছে?
Yeah. So
ওইদিকে একটা স্পেশাল কফি দিয়ে কফি ফ্লেভারের পুডিং বানিয়েছি। আর পুডিং এর ভেতরে এরকম করে ডোনাটগুলোকে স্লাইস করে কেটে দিয়েছি। মানে যেমন করে আপনি আমি পুডিং বানাই সেরকমই ব্যাটারটা খালি এক্সট্রা যোগ করে দিয়েছিলাম ওখানে আমরা কফি ফ্লেভার। তো যাই হোক, আমার এই ওভেনে বেক করার পরের আউটকামগুলো দেখতেই পাচ্ছেন, কালারটা একটু ব্রাউনিশ হলে ভালো লাগে। আর এইদিকে আমি যেটা করেছি, আগের দিন রাতেই বড় বড় কাজগুলোকে আগে থেকেই সেরে ফেলেছি। মানে বড় কঠিন কাজগুলোকে যদি আপনি আগে থেকে সেরে ফেলেন তখন দেখবেন যে মেইন প্রোগ্রামের দিন আপনার কিন্তু কাজের লোড অতটা হবে না। তো বড় কাজের ভিতরে উল্লেখযোগ্য কি, আমি মেইন কোর্সের যে তেহেরিটা রান্না করব খাসির মাংস দিয়ে, সেই মাংসটাকে ভালো মতন করে কষিয়ে সেদ্ধ করে রাখবো। অন্যদিকে তো হালিমের মাংসটাকেও রান্না করে রাখছি, হালিমের ডালটাকেও তো অলরেডি সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে যেটা হয়েছে, ছোট ছোট করে পাকান পিঠা বানিয়েছি। তো যাই হোক, এদিকে আমি আরো যেটা করছি, দুই ধরনের গ্রিলে কাবাবের অপশন রেখেছি। একটা হচ্ছে শাসলিক বানাবো আর একটা টেংরি কাবাব বানাবো। তো আমি একটা বোলে যেটা করেছি, টক দই তো পরিমাণ মতো নিয়ে নিয়েছি। কি কি উপাদান দিয়ে দিচ্ছি সেগুলো তো ডেফিনেটলি আপনাদের যদি বিস্তারিত জানতে ইচ্ছা করে কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিগুলো আপনাদেরকে ইন ডিটেলস দিয়ে দিব।
আপাতত কি কি মশলা দিচ্ছি দেখতেই পাচ্ছেন। আর একটু ঝাল ঝাল করছি, কারণ আমার বরের ছোটবেলার সব বন্ধুরা, মানে আমার বরের এসএসসি হচ্ছে 97, তো 97 ব্যাচের ওর সব প্রিয় প্রিয় কাছের বন্ধুরা সবাই আসবে। তো সবাইকে মিলে ছোটখাটো একটা আয়োজন করা হচ্ছে। প্রত্যেকে ভীষণ ঝাল খেতে পছন্দ করে, আফটার অল বরিশাল বলে কথা, যদিও একজন শুধুমাত্র টাঙ্গাইলের আর বাকিরা সবাই বরিশালের। তো যাই হোক, এই যে মশলাটা বানাচ্ছি এটা মূলত বানাচ্ছি টেংরি কাবাবগুলোকে ম্যারিনেশন করার জন্য। কালারটা যোগ করলে একটু দেখতে সুন্দর হয়, রেস্টুরেন্ট রেস্টুরেন্ট একটা ভাইবস চলে আসে। তবে ফুড কালারটা কিন্তু একেবারে অপশনাল, আপনি দিতেও পারেন, আবার চাইলে না দিলেও কোনো প্রবলেম নেই। যাই হোক, এখন তো মোটামুটি মাংসগুলো দিয়ে নিচ্ছি। এই পেস্টটা হচ্ছে একটা আসল পেস্ট, এটা যদি প্রপার ওয়েতে আপনি সঠিকভাবে করেন তখন দেখা যাবে এই টেংরি কাবাবের স্বাদ 16 আনাই বদলে গেছে। তো আমি বিশেষ করে সবগুলো লেগ পিস নিয়েছি, মানে ড্রামস্টিক, কারণ দিন শেষে দেখা গিয়েছে যে এই ড্রামস্টিকের পার্টগুলো কিন্তু অনেকটা জুসি হয় আর সবাই একটু রান খেতে কিন্তু কম বেশি পছন্দ করে, তাই না? তো যাই হোক, মোটামুটি এগুলোকে কিন্তু কাটিং করে নিয়ে আমি ভালো করে ম্যারিনেশন করে রেস্টে রেখে দিচ্ছি। আর অন্যদিকে চলে যাচ্ছি আরেকটা জিনিস ম্যারিনেট করতে। এখন রেডি করব শাসলিক। শাসলিকের জন্য ওই সেম একটা বোলে আমি টক দই নিয়ে নিয়েছি এবং তার পরবর্তীতে কি কি মশলা দিচ্ছি দেখতেই পাচ্ছেন। তো এটারও যদি ডিটেলস রেসিপি আপনাদের দরকার হয় কমেন্ট করে জানাবেন, আমি ডেফিনেটলি রিপ্লাই সময় নিয়ে আপনাদেরকে রেসিপিগুলো বলে দিব। আগের মতন আসলে রেসিপি খুব একটা বেশি শেয়ার করি না, কারণ এখন এত বেশি রেসিপি অনেকে শেয়ার করে, তখন মনে হয় অনেকের রেসিপির ভিড়ে আমার রেসিপিকে আর আপনাদের ভালো লাগবে। তবে যদি আপনাদের দরকার হয় অবশ্যই আমি কিন্তু চাইলে রেসিপি দিয়ে দিই। তো যাই হোক, আমি বোনলেস চিকেন দিয়ে এই শাসলিকটা করছি, এতে ক্যাপসিকামও দিব। তো সবকিছুকে ভালো মতন করে আগের দিন রাতে ম্যারিনেশন করে নিয়েছি। আর যতটা কাবাব আপনি ভালো করে ম্যারিনেট করবেন কাবাবের স্বাদ কিন্তু তত অংশে বেড়ে যাবে। তো যাই হোক, এগুলোকে এখন সুন্দর মতন করে আমরা ম্যারিনেশন করে রেখে দিচ্ছি ফ্রিজে সারা রাতের জন্য। কালকে কিভাবে করে এটাকে ফাইনাল আউটপুটটা দিলাম সেটা দেখতে হলে ব্লগটার একদম শেষ পর্যন্ত কিন্তু আমার সাথে থাকতেই হবে। ওইদিকে রাতের বেলায় আমি চিজ কেকটাকে রেডি করে রাখছি। তবে আজকের এই চিজ কেকটার একটা স্পেশালিটি হচ্ছে এখানে কোনো হুইপিং ক্রিম আমি দেইনি। এখানে আমি শুধু ক্রিম চিজ নিয়েছি, ঝরানো টক দই নিয়েছি, একদম সামান্য পরিমাণে এক গুঁড়ো চিনি দিয়েছি। আর এটার আমার মেইন কনসেপ্টটা হচ্ছে যে আমি সারা বছর বা সারা মাস জুড়ে বললাম হেলদি রেসিপি দেখাবো, তারপরে যদি আমি হুইপিং ক্রিম অনেক পরিমাণে দিয়ে চিজ কেক বানাই তাহলে কিন্তু হবে না। আর আমার হাজবেন্ডের ম্যাক্সিমাম ফ্রেন্ডরাই দেখা গিয়েছে ডক্টর, তো ওনারা আবার খুবই স্বাস্থ্য সচেতন। তো সবকিছু মিলে দেখা গিয়েছে যে না ঠিক আছে একটু হেলদি কিছু তৈরি করি, সেই কনসেপ্ট থেকেই একদম ক্রিম চিজ, আমি ফিলাডেলফিয়া ক্রিম চিজ নিয়েছি, হাংকার্ড নিয়েছি, দুটো কিন্তু একই কাজ, মানে হাংকার্ড হচ্ছে হোমমেড ক্রিম চিজ, সস্তায় করা যায়। তো যাই হোক, দুটো একসাথে মিক্স আপ করলে স্বাদটা ভালো আসে। পরের দিন সকালবেলার গল্প, পরের দিন সকালবেলা আমি টুকটুক করে একটা জিনিস রান্না করছি, আমি কিমা র্যাপার বানাবো। তো কিমা র্যাপারের জন্য ওই পেঁয়াজ ভালো মতন করে তেলে একটু ভেজে নিয়েছিলাম, একটু টমেটো দিয়েছি, এখন টমেটো পেস্ট যোগ করে দিয়েছি। মোটামুটি একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে আমি এটাকে কিন্তু ভালো মতন করে, মানে টমেটো পেস্টটা দেওয়ার পরে আবার একটু চেষ্টা করছি নাড়াচাড়া করে ভালো মতন করে সকল ইনগ্রেডিয়েন্টস ভালো মতন যাতে মিলেমিশে একাকার হয়ে যায়, সেটাই হচ্ছে আপাতত মূল টার্গেট। আর বললাম কিমা র্যাপার, র্যাপার অনেক রকমের হয়ে থাকে, কিমা দিয়ে করছি। তো ওভারঅল আশা করি সবার খেতে ভালো লাগবে। আমি এখানে প্রায় হাফ কেজি চিকেন কিমা দিয়েছি। আমি আজকে কোনো বিফের কিন্তু কোনো কিছুই রাখিনি, কারণ একজন নন মুসলিম ভাইয়াও আছে, ওনার আসার কথা। তো আমি চাই না আসলে কোনো কিছুতে কেউ অস্বস্তি ফিল করুক অ্যাজ এ গেস্ট হিসেবে আমার বাসায় এসে। তো সে কারণেই মূলত আমি বিফটাকে টোটালি অ্যাভয়েড করেছি। আমি মাটন রেখেছি, আমি চিকেন রেখেছি। তো সবকিছু দিয়ে দেখতেই পাচ্ছেন কেমন করে কি কি তৈরি করছি। আর চিকেনের বদলে আপনি কিন্তু অন্য যে কোনো মাংস দিয়েই করতে পারেন, তবে এটা আমি বলবো র্যাপারটা এত মজার, একবার হলেও বানিয়ে খেতে পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে সবগুলো উপাদান এক এক করে তো দেওয়া হয়ে গিয়েছে। র্যাপারের রেসিপি সম্পূর্ণ লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেটা দিয়ে দিব। আপাতত র্যাপারের এই অংশগুলো সেদ্ধ হতে থাকুক, আমরা চলে যাচ্ছি আলুর চপ রেডি করতে। আলুর চপ তো কম বেশি আপনারা সবাই পারেন, আমি আমার মতন করে করছি, যতটা তাড়াতাড়ি করে সবকিছু সুন্দর করে টাইডি আপ করা যায়। কারণ হাতে দেখা গিয়েছে সময় থাকলেও অনেক কিছুর আয়োজন আমি সবসময় করি দেখে শেষ মুহূর্তে গিয়ে একদম এলোমেলো একটা অবস্থা হয়ে যায়। তো যাই হোক, আমি তো আলুর চপের ভেতরে একটা একটা করে ডিম দিয়ে দিব, মানে ডিম চপ বেসিক্যালি করব। আমার ডিম চপ এত ভালো লাগে, যতই বলি না কেন হেলদি ইফতার, হেলদি ইফতার, এন্ড অফ the ডেতে ভাজা পোড়া ইফতার না খেলে অন্তত আমার হয় না। আমার মতন কয়জন আছেন ঠিক এরকম ধারণার, তারা কিন্তু প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আপাতত ওইদিকে এটা ফিশ চপ বানিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন, দেখে মনে হচ্ছে চমচম, কিন্তু আসলে এটা ফিশ চপ। আমি বাছা মাছের ফিলেট দিয়ে এটা তৈরি করেছি, আর এটার স্বাদটা এত মজার ছিল যে আমার গেস্ট থেকে শুরু করে বাসার প্রত্যেকেই বলেছে যে এরকম করে ফিশ চপ ভালো করে বানিয়ে রেখে দিবে, so that we can enjoy and eat the whole over the year. তো যাই হোক, আমি এটাকে ভাজতে ভাজতে ওইদিকে শাসলিকটাকেও এয়ার ফ্রায়ারে করা হয়ে গিয়েছে। আজকে চেষ্টা করেছি যে কিছু জিনিসকে একদম হেলদি ওয়েতে করার, কিছু জিনিসকে ট্রাই করেছি আনহেলদি বা ওই যেটাকে বলেন ভাজা পোড়া করে করার। তো যাই হোক, এখন এক এক করে চিংড়িগুলো ভাজা হয়ে যাচ্ছে। চিংড়িগুলোকেও এয়ার ফ্রায়ারে করতে পারতাম, বাট এয়ার ফ্রায়ারে আমি দেখেছি চিংড়িগুলো করলে না মানে স্বাদটা ওরকম ভালো আসে না। তো যাই হোক, এটা কম বেশি অনেকের সাথেই হতে পারে, আমার সাথে হয়তো বা বাজে এটা হয়েছে দেখে আপনার সাথেও হবে সেটাও না। তো এক এক করে আমি ফিশ কবিরাজি করে ফেলেছি। ফিশ কবিরাজি বেসিক্যালি কলকাতার একটা খুবই প্রমিনেন্ট খাবার, এবং এটার মেইন কনসেপ্ট হচ্ছে আমরা জালি কাবাব খাই না, ওরা প্রচুর পরিমাণে ডিম দিয়ে বিগ সাইজ করে করে, আমি বাইট সাইজ করে এগুলোকে প্রত্যেকটাকে রেডি করেছি। এবং কথা বলতে বলতে প্রত্যেকটা জিনিস টুকটুক করে কিন্তু আমার সাজানো হয়ে গিয়েছে। ক্যাননের এই রোলের ভেতরে আমি যে ফিলারটা দিয়েছি এটা ম্যাঙ্গো ফ্লেভার দিয়েছি, এখানে আবার হুইপিং ক্রিম আমি দিয়েছি, এর সাথে একটু ক্রিম চিজও দেওয়া হয়েছিল।
তো দেখতেই পাচ্ছেন আমি নজলের সাহায্যে কেমন করে কি কি করে দিচ্ছি। আমার আপকামিং ডেজগুলোতে একটা দারুণ কিন্তু অ্যারাবিয়ান ক্লাস আসছে, তো ওটাতে কিন্তু এরকম অনেক এক্সক্লুসিভ কিছু ডেজার্ট শেখাবো ডেফিনেটলি ঈদের আগে। আর ওইদিকে একটা একটা করে আমার যে চিজ কেক ছিল সবগুলোকে বের করে নিচ্ছি। আমার চিজ কেকের নিচের একটা প্লেট থাকে ছোট, সেই ছোট প্লেটটা সামহাও কোথাও মিসিং হয়ে গিয়েছে, তো সে কারণে আমি নিচে একদম অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে নিয়েছি। কিন্তু এখন নিচ থেকে বের করতে একটু খানিকটা কষ্ট হচ্ছিল, বাট তারপরও আলটিমেটলি সহজে বের করা যাচ্ছিল। একটা টেনশন ছিল যে হুইপিং ক্রিম দেইনি, তো এটা বোধহয় হয়তো বা সেট হবে না বা গলে যাবে। আমি কোনো কিন্তু জেলোটিনও দেইনি, কারণ জেলোটিন কিন্তু হালাল না। তো সবকিছু মিলে আমার যে ভয়টা ছিল ভয়টা সেরকম কিছু হয়নি, খুব সুন্দর মতো সেট হয়েছে। তো আমি উপরে একটু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটার উপরে একটা একটা করে লাড্ডু ছিল, তো আমি সেই লাড্ডুগুলো দিয়ে দিচ্ছি। ইয়েলো লাড্ডু পেয়েছিলাম, রেড লাড্ডু পেলে ভালো হতো, দেখতে কিন্তু আরো বেশি আকর্ষণীয় হতো। অন্যদিকে আমি আরেকটা ডেজার্ট বানিয়েছিলাম সুজির কেক, যেটাকে বলে বাসবুসা। তো এখন যেটা হচ্ছে ওগুলোকে কেটে কেটে একটা শেপ করে নিচ্ছি। আমি যে বানিয়েছিলাম অর্ধেক অংশটা টুকটুক করে রাতের বেলায় সেহরির সময় কোনো এক ইঁদুর আমার বাসার খেয়ে ফেলেছে। মানে ইঁদুর বলতে হয় এটা আমার বর খেয়েছে, না হলে আমার মা খেয়েছে, না হলে আমার ভাই খেয়েছে। তো ওই বড় সড়ো এই ইঁদুরের কোন ইঁদুর খেয়েছে সেটা তো আর জানা নেই। তবে ভালো লাগে আসলে আপনি যখন কিছু যত্ন করে বানান এবং যখন পরিবারের সবাই এটাকে অ্যাপ্রিসিয়েট করে, আসলে খুব ভালো লাগে। যাই হোক, আমি আমার পরিবারের প্রত্যেককে পেয়ে অনেক ব্লেস, কারণ সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করে দেখে এত দূর আসা হয়েছে। যাই হোক, অন্য গল্প এখন চলে যাই। চিংড়ি মাছের বড়া বানাচ্ছি, দেখতেই পেরেছেন শুরুতে কিন্তু আমি যোগ করে দিয়েছিলাম একটু ধনেপাতা কুচি, একটু পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে। আমি এখানে ময়দা দিয়েছি এবং পানি দিয়ে ভালো মতন করে মাখিয়ে নিচ্ছি। আমরা এখানে চিংড়ি যোগ করে দিব, ছোট ছোট কুচি করে রাখা চিংড়ি। চাইলে চিংড়ির কিমাও দিতে পারেন, তবে কিমার থেকে না চিংড়ি এরকম করে কুচি করে দিলে বেশি ভালো হয়। এটার ফুল রেসিপি লাগলেও প্লিজ জানাবেন। এটার সব ভিডিওগুলো আনা করে দিয়েছিল, তো আমি একটা একটা করে দিচ্ছিলাম। তেলটা তখনও গরম হয়নি, আর ইফতারের একদম কাছাকাছি গেস্ট আসার সময় হয়ে যাচ্ছিল। মানে সবগুলো কাজ আসলে সুন্দর করে তুলতে হলে একটু সময়ের ব্যাপার। আর আমাকে তো মাসুম সবসময় বলে কেন আমি এত বেশি বেশি আয়োজন করতে চাই। আসলে মনে হয় কি যে কম আয়োজন করলে খারাপ হয় না, তবে বেশি আয়োজন এই কারণে করি কারণ অনেক গেস্ট এসে বলে যে হ্যাঁ অমুককে তো অনেক কিছু খাওয়ালেন, আমাদেরকে তো এত কম খাওয়ালেন। তো আমি চাই না কেউ অভিযোগ করুক। তো যাই হোক, সবাইকে খাওয়াতে ভালো লাগে, এটাই হচ্ছে মেইন। আর ইফতার তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সবাইকে পরিবেশন করা একটা সুন্নাহ। তো আমি এটা যেটা করছিলাম যে আজকে ময়দা দিয়ে করছি, এটার পিছনে একটা কারণ হচ্ছে আম্মুর তো আসলে কিডনির ইস্যু আছে, আম্মু যাতে খেতে পারে সে কারণে কোনো ডাল দেইনি, ময়দা দিয়ে করছি। যাদের কিডনির ইস্যু আছে তারা এরকম করে করে দেখবেন। আর ওইদিকে পরাটা যেগুলো ফ্রোজেন ছিল সেগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি এক এক করে। এদিকে আমি একটা সস বানাচ্ছি, আমি মেয়োনিজ দিয়েছি, আমি টমেটো কেচাপ দিয়েছি, এই দুটোকে একসাথে ভালো মতন করে মিলেমিশে একাকার করছি। এই সসটা মূলত আমাদের যে কিমা র্যাপার আছে সে কিমা র্যাপারে আমি দিয়ে দিব, এতে করে কিন্তু স্বাদটা অন্যরকম আসে। চাইলে কিন্তু এখানে আপনি বারবিকিউ সসও দিতে পারেন, তাহলে আপনার বারবিকিউ কিমা র্যাপার হয়ে যাবে।
তো আমি প্রথমে ওইখানে সসটা দিয়েছি, লেটুস দিয়েছি, কিমা দিয়ে ভালো মতন করে অল্প একটু শেডেড করে রাখা চিজ দিয়েছি, বাস এটা তো রেডি হয়ে গেল। ওইদিকে আমার উপরের তলার এক আপু আছে, ফাহমিদা আপুর বাসায় আমার মেয়ে যাওয়ার জন্য অস্থির, সেই বাসায় আজকে ইফতার দেওয়া হচ্ছে। তো সে তো টুকটুক করে সিঁড়ি দিয়ে উঠে চলে যাচ্ছে, আর আমি তো আমার কাজ করেই যাচ্ছি। এই সুন্দর ডিশটা আমার ফুপি আমাকে গিফট করেছিল, তো এটাতে আজকে মনে হচ্ছিল যে সুন্দর করে আমি খেজুরগুলোকে সাজাই। ওইদিকে খুবানি মানে অ্যাপ্রিকট দিয়েছি, আর এখানে আরো কয়েকটা জিনিস দিয়ে দিব, সব ড্রাই ফ্রুটস দিয়ে সাজাচ্ছি, কারণ ইফতারে খেজুর ছাড়াও অনেকে ড্রাই ফ্রুটস খেতে পছন্দ করে। তো আলমন্ড আর আপনার ওয়ালনাট এগুলো দিয়ে দিয়েছি। এখন এই যে স্পুনগুলো দেখছেন, এই স্পুনগুলো আমি তৈজসপত্র থেকে কিনেছি, নিনা ভাবির পেজ থেকে। এত স্মার্ট, এবং এটা কিন্তু একটা পাঁচতারা হোটেলের মতো লুক চলে আসে, আপনারা দেখেন। তো আমার মনে হচ্ছিল এখানে আমি কি খাবার পরিবেশন করব, তখন পরে মনে হয়েছে না, ফিশ চপটা সাইজে ছোট আছে, তো এটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা পরিবেশন করতেই পারি। আর ফিশ চপ কিন্তু এরকম করে কাসুন্দি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তো আমি চেষ্টা করেছি ওরকম করে সাজিয়ে গুছিয়ে করার। লুকটা কেমন হলো সেটা জানাতে ভুলবেন না। আপাতত আজকের এপিসোডটা কিন্তু এখানেই শেষ করে দিতে হবে, কারণ অনেক কিছু বানিয়েছি। 24টা বানানোর ইচ্ছে ছিল, বাট 22টা বানিয়ে আর সময় পাইনি, তো দুটোর জন্য মাফ চেয়ে নিচ্ছিলাম। তো আজকের এপিসোডটা যদি ভালো লেগে থাকে, যদি আমাকে ফেসবুকে দেখে থাকেন পেজটাকে ফলো করবেন, যদি ইউটিউবে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অন্যদিকে আমি কিন্তু ইনস্টাগ্রাম আর টিকটকে আছি, চাইলে সেখানেও ফলো করতে পারেন। কথা দিচ্ছি ইনশাল্লাহ আরো অনেক ইফতারের এপিসোড কিছু আসবে আপকামিং ডেজগুলোতে। ইফতারের পার্টির দাওয়াত দিলাম, বাট সামনে হয়তো বা সেহরির কোনো পার্টি শার্টির আয়োজন কিছু একটা করা যেতেই পারে। তো আপাতত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার টেবিলের ফাইনাল লুকটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। চেষ্টা করেছি অল্পের মাঝে কিভাবে করে কি কি করা যায়, আর সবাইকে মিলেমিশে থাকতে চাই, হাসি খুশি ভাবে থাকতে চাই। এই একটা জীবন, ছোট্ট জীবন, এই জীবনে এর থেকে আর বেশি কিছু চাই না। তো ভালো থাকবেন। আজকের এপিসোডটা এখানেই শেষ করে দিই। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।